সাবাশঃ প্রস্তুত বারোশো মিসাইল লঞ্চার, সীমান্তই টপকাতে পারবে না ভারত। এন্টি ট্যাঙ্ক মিসাইল কতটা বিধ্বংসী হতে পারে তার চাক্ষুষ প্রমাণ হচ্ছে রাশিয়া ইউক্রেনের চলমান যুদ্ধ। একের পর এক এম্বুশের মাধ্যমে রাশিয়ার সামরিক যান ধ্বংস করছে ইউক্রেন। আর বাংলাদেশের মতো দেশ এমনিতেই সাঁজোয়া যানের জন্য দুঃস্বপ্ন। প্রথমত এদেশ ছড়িয়ে ছিটিয়ে রয়েছে শত শত নদী নালা। যুদ্ধের সময় এ সকল নদী পাড়ি দিতেই সাঁজোয়া যানের জন্য হবে মরণ ফাঁদ, আর বর্ষাকাল হবে কফিনের শেষ প্যারাক। যাই হোক, বাংলাদেশের জন্য এটিজিএম খুবই কার্যকরী একটি অস্ত্র হবে, কারণ আমরা ডিফেন্সিভ পজিশনে থাকব। যদি কেউ দখলদারিত্ব চালানোর চেষ্টা করে তাহলে এই এটিজিএম হবে রক্ষা কবচ। গাছপালা ঝোপঝাড়ের আড়ালে লুকিয়ে থেকে শত্রু সাঁজোয়া যানের বহরে আচমকা হামলা করে নিমিষেই যুদ্ধের মোড় ঘুরিয়ে দেওয়া সম্ভব। এজন্য বাংলাদেশ সেনাবাহিনীর হাতে রয়েছে বিভিন্ন ধরনের এটিজিএম। বাংলাদেশের ব্যবহৃত এটিজিএম সমূহ হল র্যাট জিরো এইট, বাংলাদেশের হাতে এ ধরনের তিনশো লঞ্চার রয়েছে, এর জন্য মজুত রয়েছে দুই হাজার মিসাইল। বেয়াক্তার শিখান, বাংলাদেশের হাতে এ ধরনের ষাটটি লঞ্চার রয়েছে, এর জন্য মজুত রয়েছে আটশোটি মিসাইল। মেটিস এম ওয়ান, বাংলাদেশের হাতে এ ধরনের দুইশোটি লঞ্চার রয়েছে, এর জন্য মজুত রয়েছে এক হাজার আটশো মিসাইল। আর কে থ্রি কোজার, বাংলাদেশের হাতে এ ধরনের চোদ্দটি লঞ্চার রয়েছে, এর মজুত রয়েছে একশোটি মিসাইল। অ্যালকোটান হান্ড্রেড অজানা সংখ্যক অর্ডার করা হয়েছে। পিএফ নাইনটি এইট ই বাংলাদেশের হাতে এ ধরনের একশো চল্লিশটি লঞ্চার রয়েছে, এর জন্য মজুত রয়েছে এক হাজার ছয়শটি দুই ধরনের রকেট। আরপিজি টোয়েন্টি নাইন বাংলাদেশের হাতে এ ধরনের লঞ্চার রয়েছে অজানা সংখ্যক। আরপিজি সেভেন অথবা টাইপ সিক্সটি নাইন আরপিজি বাংলাদেশের হাতে এ ধরনের তিনশোটির বেশি লঞ্চার রয়েছে, এর জন্য মজুত রয়েছে অজানা সংখ্যক রকেট। তবে এই সংখ্যা পর্যাপ্ত নয়, তাই এটিজিএম তৈরিতে আত্মনির্ভরশীলতার জন্য বাংলাদেশ দুটি দেশের সঙ্গে আলোচনা চালাচ্ছে। এর মধ্যে তুরস্ক এগিয়ে রয়েছে। তবে শত্রুপক্ষ যদি স্থলপথের সুবিধা করতে না পারে তাহলে তারা আকাশপথ ব্যবহার করতে পারে, এজন্য তারা হেলিকপ্টার ব্যবহার করতে পারে। আর এটি মোকাবেলা করার জন্য দরকার short range surface to air missile. বাংলাদেশের কাছে পর্যাপ্ত শর্ট রেঞ্জ মিসাইল সিস্টেম নেই, আর এগুলো শত্রুপক্ষ বোমা হামলা চালিয়ে ধ্বংস করে দিতে পারে। এজন্য শত্রুপক্ষের হেলিকপ্টার মোকাবেলায় কার্যকর হতে পারে ম্যানপ্যাড। কাঁধে বহনযোগ্য এই মিসাইল যদি গণহারে ব্যবহার করা যায় তাহলে শত্রুপক্ষের হেলিকপ্টার বা লো ফ্লাইং এয়ারক্রাফটের জন্য বিপজ্জনক হবে এগুলো। বাংলাদেশের কাছে পর্যাপ্ত ম্যানপ্যাড নেই, তবে চীন থেকে এফ এন সিক্সটিন ম্যানপ্যাডের টিওটি নিয়ে বাংলাদেশ সেই এগুলো তৈরি করা করে থাকে। চাইনিজ জিনিস বলে অবজ্ঞা করার সুযোগ নেই। সিরিয়া যুদ্ধে বেশ কিছু হেলিকপ্টার শুটডাউনের পাশাপাশি একটি মিগ টোয়েন্টি ওয়ান যুদ্ধবিমান ভূপাতিত করার রেকর্ড আছে এই ম্যানপ্যাডের। সুতরাং বাংলাদেশের ভেতরে দখলদারিত্ব করা যে কোনো দেশের জন্যই মারাত্মক চ্যালেঞ্জিং, কিন্তু তারা ইচ্ছে করলেই আমাদের পর্যাপ্ত ক্ষতি করতে পারে বিমান হামলার মাধ্যমে। এজন্য এয়ার সুপেরিয়রিটি দরকার। এজন্য ভালো মানের radar, medium to long range air defence system এবং যুগোপযোগী যুদ্ধ বিমান দরকার।